ডেকিং শিটের ক্ষেত্রে জোড়া এত যায় না। ওই ডেকিং শিটগুলোর বিষয়ে আমরা সবসময় কথা বলি। এই ডেকিং শিটগুলো পাওয়া যায় আমাদের কাছে সেভেন জিরো এইট জিরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগত। আজকে আমরা আসছি ডেকিং শিট যে আমরা সবসময় বিক্রি করি বা ডেকিং শিট অনেকে আমাদের কাছ থেকে নেয় বা অনেকে ডেকিং শিট কি এটা চিনেই না বা ডেকিং শিটের কাজ কি জানেও না। এই ডেকিং শিট দিয়ে আমরা মূলত স্টিল বিল্ডিংগুলো তৈরি করি। দেখবেন যে অনেক ক্ষেত্রে শর্টকাটে আটতলা দশতলা বিল্ডিং হয়ে গেছে গা। এই ডেকিং শিটগুলো দিয়েই একতলা দুইতলা ফ্লোর করা হয়। মানে এটার উপরে আপনি এই ডেকিং শিটগুলা দিয়া এটার উপরে আপনি দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি কংক্রিট ঢালাই দিয়ে তার উপরে আপনি চাইলে আবার ফ্লোর করে আবার ঢালাই দিতে পারবেন, আবার ফ্লোর করে আবার ঢালাই দিতে পারবেন। এই ডেকিং শিটগুলোর বিষয়ে কথা বলতেছি। এই যে এখানে দেখেন আমরা যে শেডটার মধ্যে দাঁড়ায় রয়েছি এটা সম্পূর্ণ ডেকিং শিটের ফ্লোর। ওই ডেকিং শিটগুলোর বিষয়ে আমরা সবসময় কথা বলি। এই ডেকিং শিটগুলো পাওয়া যায় আমাদের কাছে সেভেন জিরো এইট জিরো এই দুইটা থিকনেসের, মানে জিরো পয়েন্ট সেভেন জিরো বা জিরো পয়েন্ট এইট জিরো এই দুইটা থিকনেসের ডেকিং শিট পাওয়া যায়। এখানে যে ডেকিং শিটগুলো দেখতেছেন এটা হলো পাশে বত্রিশ ইঞ্চি। তবে ডেকিং শিটগুলো আপনার দুইটা সাইজের পাওয়া যায়, একটা হলো বত্রিশ ইঞ্চি, একটা হলো চল্লিশ ইঞ্চি। অ্যাভেলেবেল যে জিনিসটা পাওয়া যায় বা সবসময় যে যে জিনিসটা রানিংয়ে পাওয়া যায় সেটা হলো বত্রিশ ইঞ্চি পাশের ডেকিং শিটগুলো। এগুলো সবসময় অ্যাভেলেবেল পাইবেন এবং থিকনেস পাইবেন আপনার সেভেন জিরো, এটা সবসময় চলে, প্রচুর পরিমাণে চলে। আর এইট জিরো এবং পাশে যে চল্লিশ ইঞ্চি পাশে যে ডেকিং শিটগুলো এগুলো সচরাচর খুব কম পাওয়া যায়, তবে অ্যাভেলেবেল যেটা পাওয়া যাবে সেটাই এগুলো পাবেন। এই ডেকিং শিটগুলো প্রোফাইল শিটের মতোই আপনি আমাদের কাছে ছোট বড় করে সাইজ করে নিতে পারবেন। তো এই ডেকিং শিটগুলো প্রোফাইল টিনের মতো ছোট বড় করে সাইজ করে নেওয়া যায়। এখানে দেখেন বিভিন্ন সাইজের মাল আছে। এখানে আপনার দশ ফুট আছে, পনেরো ফুট আছে, সাড়ে ষোলো ফুট আছে, সতেরো ফুট আছে, এরকম ছোট বড় বিভিন্ন সাইজের ডেকিং শিট এখানেও পাওয়া যায়। বা এটা প্রোফাইল শিটের মতো আপনি যতটুকু লম্বা যত ছোট প্রয়োজন অতটুকু অর্ডার করবেন, আমরা ওইটাই তৈরি করে দিতে পারবো আমাদের কারখানা। তো এই ডেকিং শিটগুলো প্রোফাইল টিনগুলো যেরকম একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে ছত্রিশ ইঞ্চি পাশ থাকলে তেত্রিশ ইঞ্চি ঠিক, মানে তিন ইঞ্চি জোড়ায় চলে যায়। ডেকিং শিটের ক্ষেত্রে জোড়া এত যায় না, জোড়া হাফ ইঞ্চি মতো করে জোড়া যায়। এই যে দেখেন আমি দেখাচ্ছি, আমরা এখানে দুইটা টিন জোড়া দিছি, দুইটা ডেকিং শিট জোড়া দেওয়ার পরে মাত্র হাফ ইঞ্চি ডেকিং শিট এখানে ব্যবহার করা হয়েছে, মানে half inch half inch decking sheet এখানে খাইছে। এটা আরেকটু ভালো করে দেখাইলে এই যে এই সাইডে আসেন, এই যে দেখেন একটা জাস্ট একটা ইয়ার মধ্যে আরেকটা ইয়ার ঢোকায় দেয়া জ্বালাই করে দিছি। এটা এই ডেকিং শিটের জোড়ার ভিতরে শুধুমাত্র হাফ ইঞ্চি জোড়া যায়, তেমন জোড়া যায় না। আর প্রোফাইল টিনের ক্ষেত্রে তো তিন ইঞ্চি জোড়া যায়, টালি টিনের ক্ষেত্রে পাঁচ ইঞ্চি জোড়া যায়। আপনারা আমার আমাদের কাছ থেকে অন্য অন্য মালামাল যেভাবে কিনেন এই ডেকিং শিটগুলো এভাবে কিনতে পারেন। চাইলে স্কোয়ার ফিটেও নিতে পারেন, ওজনেও নিতে পারেন। যদি মালের পরিমাণ কম হয় সেক্ষেত্রে স্কোয়ার ফিটে নেবেন, আর যদি মালের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ওজনে নেবেন। ওজনে নেওয়ার জন্য বা এই স্কোয়ার ফিটে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নেবেন। এবং এইগুলোর ভিতরে শুধু গ্যালভানাইজের হয় এবং যে পাতা জিপি জিপি টাইপের হয়, আর আছে নন পাতা জিপি ওইরকমও হয়। তো ওই সব রকমের চেয়ে আপনার জিপি যেটা, এটার উপরে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি ঢালাই করার পরে আপনার ফ্লোর হয়ে যাবে। আপনি চাইলে এটার উপরে বসবাস করতে পারবেন, চাইলে কলকারখানা ফ্যাক্টরি করতে পারবেন। সো সব ধরনের মালের জন্য যেমন আমাদের কাছে talitin, profile টিনের পাশাপাশি ডেকিং শিট, সিপারলিং বা অন্যান্য যে মালামাল পাওয়া যায় ফাইবার গ্লাস সহ সব ধরনের মালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া সবগুলো মাল যখন আমাদের কাছ থেকে অর্ডার করবেন, দূর দূরান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, অল্প পরিমাণে নিতে পারেন বা বেশি পরিমাণে নিতে পারেন। সব ধরনের মালের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর ওয়ান ব্যাংকিং নিচতলা। এখানে আসলে আপনি দেখে শুনে মালামালগুলো নিতে পারবেন। আর সব ধরনের মাল যেহেতু আমরা দিয়ে থাকি এবং এগুলোর কাজের জন্য দক্ষ মিস্ত্রিও আমরা দিয়ে থাকি। আপনি যদি দক্ষ মিস্ত্রি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মিস্ত্রি নিয়েও সারা বাংলাদেশে এই কাজগুলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।